কোরিয়ান লটারি আবেদন 2025 তো কবে শুরু হবে সবাই অধীর আগ্রহে জানার জন্য অধীর আগ্রহ নিয়ে বসে আছেন। তো এটা নিয়ে আজকে মোটামুটি আলোচনা করব যে কবে এটা শুরু হবে। তো গত বছর আমরা দেখতে পাই 2024 সালে মোটামুটি এই সময়টাতে কিন্তু অলরেডি চালু হয়ে গেছিলো এবং এটার আবেদন হয়েছে। তো সেটার দেখা গেছে সেটার যে পুরোপুরি প্রসেস ফিনিশিং এমন অবস্থা হয়েছে যে সেটা শেষ এখনও হয় নাই। আবার এই বছরে বাংলাদেশের আপনার বিভিন্ন প্রেক্ষাপটে অনেক এডুকেশনের যে ব্যাপারগুলো এগুলোও পিছিয়েছে এবং অনেক। তো কোরিয়ান লটারি 2025 এই সময়টাতে মূলত শুরু হয়ে যায়, তো শুরু হয়ে যাওয়ার কথাও, কিন্তু এই বছর শুরু হবে না। তো তাদের বিভিন্ন অনুসন্ধান করলে দেখা গেছে যে তাদের বর্তমানে তাদের সামনে যেসব স্টেপগুলো আছে সেটা শেষ করে 2025 সালের কোরিয়ান লটারি চালু করতে করতে মোটামুটি এই বছরের মাঝামাঝি সময় চলে আসবে, অর্থাৎ জুন জুলাইয়ের দিকে হয়ে যাবে। তো আমাদের এইটুকু, এটা শিওর ডেট না, তবে এটা সম্ভাব্য সময়। তো বিভিন্ন বিশ্বস্ত সূত্র মারফত জানা গেছে যে এটাই সম্ভাব্য সময়, আপনার 2025-এর মাঝামাঝির দিকে জুন বা জুলাইয়ের দিকে আপনার এই কোরিয়ান লটারি আবেদন শুরু হবে। তো আবেদনের যে প্রসেসটা আছে পুরোটাই আমার সামনে ভিডিও আকারে আমি প্রকাশ করব। এটা জাস্ট আমি একটা আইডিয়া দিলাম যে কবে এটা শুরু হতে পারে। যারা আগ্রহ নিয়ে বসে আছেন যে এটার জন্য আবেদন করবেন, তো তারা এইটা একটা প্রস্তুতি নিয়ে রাখতে পারেন যে আপনার জুন জুলাইয়ের মধ্যে হয়ে যাবে। এই ছিল আজকের ভিডিও। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।